ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যে অব্যাহত সংঘাত চলমান রয়েছে বিগত উনিশ মাস ধরে, অর্থাৎ দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর থেকে যে যুদ্ধটা গাজার বিরুদ্ধে ইসরায়েল একতরফাভাবে বা দখলদার ইসরায়েল একতরফাভাবে চলমান রেখেছে বা চালু রেখেছে, এই যুদ্ধবিরতিটা খুব সহ যুদ্ধবিরতিটা দুই মাসের জন্য কার্যকর হচ্ছে। নয় জিম্মির বিনিময়ে দুই মাসের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ফিলিস্তিনি যোদ্ধারা। গাজা যুদ্ধের ভয়াবহ পরিস্থিতির মধ্যে দুই মাসের যুদ্ধবিরতির নতুন প্রস্তাব দিয়েছে ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠন Hamas. কাতারের দোহায় অনুষ্ঠিত আলোচনায় গোষ্ঠীটি জানিয়েছে, তারা নয় জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত, যদি এর বিনিময়ে গাজায় ষাট দিনের জন্য যুদ্ধবিরতি কার্যকর করা হয়। এই প্রস্তাব এমন এক সময় এসেছে যখন ইসরায়েল গাজার উত্তরাঞ্চলে নতুন করে বড় ধরনের হামলা শুরু করেছে। একই দিনে অপারেশন গিদিয়নিস চ্যারিয়ট নামে ইসরায়েলি বাহিনী ব্যাপক সামরিক অভিযানের ঘোষণা দেয়, যেটি সাম্প্রতিক সময়ের মধ্যে গাজায় সবচেয়ে ভয়াবহ বলে বিবেচিত হচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে এক ফিলিস্তিন কর্মকর্তা জানান, Hamas এর নতুন প্রস্তাবে বলা হয়েছে প্রতিদিন গাজায় চারশো ট্রাক ত্রাণ প্রবেশের অনুমতি এবং আহতদের চিকিৎসার জন্য গাজা থেকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা কথার অন্তর্ভুক্ত থাকবে। জিম্মি মুক্তির প্রস্তাবের পর ইসরায়েল Hamas এর কাছ থেকে অবশিষ্ট সব জিম্মির জীবিত থাকার প্রমাণ ও বিস্তারিত তথ্য চেয়েছে। দোহায় এই আলোচনায় মধ্যস্থতা করছে কাতার ও যুক্তরাষ্ট্র। তবে ইসরায়েল এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। আলোচনার আগে দেশটি পরিষ্কারভাবে জানিয়েছিল তারা গাজা থেকে সেনা প্রত্যাহার করবে না এবং যুদ্ধ বন্ধে কোনো প্রতিশ্রুতিও দেবে না। বিবিসি জানায়, Hamas এর প্রস্তাবে এই বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়নি। এদিকে ইসরায়েলের নতুন হামলা শুরু হওয়ার পর থেকে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে গাজায় অন্তত তিনশো মানুষ নিহত হয়েছে। নিহতদের মধ্যে রয়েছে হাসপাতালের রোগী, শরণার্থী শিবিরের বাসিন্দা ও শিশুরা। গত আঠারোই মার্চ যুদ্ধবিরতি ভেঙে হামলা শুরুর পর থেকে এ পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে নিহতের সংখ্যা ছাড়িয়েছে তিন হাজার। গাজার বাসিন্দারা জানাচ্ছেন, খাদ্য, পানি, ওষুধ সবকিছুতে মারাত্মক সংকট দেখা দিয়েছে। সাংবাদিক গাদা আল কুর্দ বিবিসিকে বলেন, তার পরিবার দিনে মাত্র একবার খেতে পারছে। তিনি অভিযোগ করেন, ইসরায়েল পরিকল্পিতভাবে খাদ্যকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। জাতিসংঘ সহ আন্তর্জাতিক সহায়তা সংস্থাগুলো গাজায় দুর্ভিক্ষ ও শিশু মৃত্যুর আশঙ্কায় গভীর উদ্বেগ জানিয়েছে। ইতোমধ্যে বহু শিশু অপুষ্টিতে কঙ্কালসার হয়ে পড়েছে বলে জানিয়েছে বিভিন্ন সংস্থা। এই অবস্থায় জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস, স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ও ইতালির পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তাজানি স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। জার্মানির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের নতুন হামলা গাজার জনগণ ও জিম্মিদের জন্য ভয়াবহ মানবিক বিপর্যয়ের ঝুঁকি তৈরি করছে। এই মুহূর্তে যখন operation Gideon's operation Gideon Chariot নামে নতুন একটি অপারেশন শুরু করেছে ইসরায়েল এবং সর্বাত্মকভাবে গাজা দখল করার জন্য তারা এই অভিযান অব্যাহত রেখেছে। ইতোমধ্যে তাদের রিজার্ভ সৈন্যদেরও ডেকে পাঠিয়েছে এই যুদ্ধে। এমনকি এবার তারা হাজার হাজার ট্যাঙ্ক মোতায়েন করেছে সম্পূর্ণ গাজা দখলের জন্য। ইসরায়েলের দখলদার বাহিনীর প্ল্যান হচ্ছে সম্পূর্ণভাবে গাজা দখলমুক্ত করে এবং গাজা খালি করে ফেলা। গাজায় যে প্রায় চব্বিশ লক্ষের কাছাকাছি গাজাবাসী রয়েছে, ফিলিস্তিনের অধিবাসী রয়েছে, তাদেরকে গাজা থেকে সম্পূর্ণভাবে নিরাপদ জোনে সরিয়ে দেওয়া এবং নিরাপদ জোনে সরিয়ে দেওয়ার মাধ্যমে তাদেরকে পুনরায় গাজায় আর প্রবেশ করতে দেওয়া হবে না এবং গাজাটাও ইসরায়েল দখল করে নিতে চাচ্ছে।
এবং ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী উল্লেখ করেছেন যে যতক্ষণ পর্যন্ত গাজা সম্পূর্ণভাবে ইসরায়েল দখলে নিতে না পারবে ততক্ষণ পর্যন্ত তারা কোনো ধরনের যুদ্ধবিরতিতে যাবে না এবং তাদের এই হামলাও তারা অব্যাহত রাখবে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে যেখানে যুক্তরাষ্ট্র এবং বিশ্ববাসী, বিশ্ব বিবেক যেখানে যুদ্ধ পরিস্থিতি বা যুদ্ধ বন্ধের জন্য চেষ্টা চালাচ্ছে, তারা একটা সমঝোতায় আসার চেষ্টা করছে, কিন্তু এই যুদ্ধবাজ দখলদার ইসরায়েলি বাহিনীদের কারণে এটা সম্ভব হচ্ছে না। ইসরায়েলের ভিতরেও নেতানিয়াহু বিরোধী ইসরায়েলের বিরুদ্ধেও নেতানিয়াহু বিরোধী বিক্ষোভ কার্যক্রম পরিচালিত হচ্ছে। এরপরও নেতানিয়াহু ও তার দল তারা গাজার উপর থেকে কোনো ধরনের অবরোধ উঠাচ্ছে না এবং গাজায় একতরফাভাবে তারা হামলা পরিচালনা করছে। এখন শেষ পর্যন্ত ফিলিস্তিনের পক্ষ থেকে, ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের পক্ষ থেকে যে প্রস্তাব দেওয়া হয়েছে, যদি এই প্রস্তাব মেনে নেয় যদি এই প্রস্তাব মেনে নেয় ইসরায়েল, তাহলে Hamas এর পক্ষ থেকে নয় ইসরায়েলিকে বা নয় ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার মাধ্যমে দুই মাসের এই যুদ্ধবিরতিতে Hamas রাজি রয়েছে বলে তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। এখন দেখা যাক যে শেষ পর্যন্ত কাতারে অনুষ্ঠিত এই যুদ্ধ পরিস্থিতি নিয়ে যে আলোচনা হচ্ছে সেটা কতটুকু ফলপ্রসূ হয়।